নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজ যেহেতু রবিবার, তো সেই কারণে অনেক দিন পর এই রবিবারে আমি গিয়েছিলাম কলকাতা পায়রা হাটে, অর্থাৎ গ্যালিফ স্ট্রিট পেট মার্কেট, শ্যামবাজার পায়রা হাট, টালা পায়রা হাট। এই যে হাটটা হয়, এই হাটটার বিভিন্ন রকম নাম, কিন্তু বাসস্থান একটাই, ঠিক আছে। তো যাই হোক, এই হাট প্রত্যেক রবিবার হয়। টালা পায়রা হাটে গিয়েছিলাম, টালা পায়রা হাট থেকে এখন বাড়িতে চলে এসেছি। পায়রাদের খাবার দিয়েছি, খাবার দিয়ে আজকে টালা পায়রা হাট থেকে একটা জিনিস নিয়ে আসলাম, সেটা আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, আর কেমন দাম নিল সেটাও ভিডিওর মাধ্যমে জানাবো আজকে আপনাদের কাছে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। দেখুন বেলা প্রায় বেশ গড়িয়ে গেছে, আমি তো বাড়ি ছিলাম না, এবং আমি ছাড়া কিন্তু আমার বাড়ির লফটে কিন্তু কাউকে উঠতে দিই না বা কাউকে অ্যালাউ করি না, ঠিক আছে। কেননা এই যখনই আমি বাড়ির বাইরে থাকি বা কোনো জায়গায় যাওয়ার থাকে, লফট ভিজিট হোক বা হাটের ভিডিও করার উদ্দেশ্যে যখন আমাকে বাইরে চলে যেতে হয়, সারাদিন তো বাইরেতে থাকি না, খাবার দাবার দিয়ে যাই পায়রাদের, তো সেই কারণে আমার আর কোনো প্রবলেম হয় না। আমি তাছাড়া লফটে কিন্তু কাউকে অ্যালাউ করি না, আমি যতক্ষণ বাড়িতে না ঢুকবো ততক্ষণ আমি পায়রাও ছাড়ি না বাইরে, ঠিক আছে। আর এর আগে অনেকবার পায়রা হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, অনেক রকম এরকম বাধাবিঘ্ন এসছে ভালো ভালো শখের পায়রা। তো সেই কারণে আমি আর এখন পায়রার ঘরে কাউকে উঠতে দিই না, আমি যতক্ষণ না বাড়ি আসবো পায়রাদের খাবার দেবো, ঠিক আছে। পায়রার লফটে আমি চলে এসেছি এখন। এই যে পায়রার ঘরটা মোটামুটি খোলা হয়ে গেছে, ওইদিকে ব্রিডিং লফট রয়েছে, যারা ব্রিডিং লফটের ভিডিওটা দেখেছেন তাহলে তো জানেনই। বাদ বাকি কলকাতা পায়রা হাট থেকে কোন জিনিসটা কিনে নিয়ে আসলাম ভিডিওর মাধ্যমে দেখাবো। এই মধ্যে এই দেখুন বিকেলবেলায় পুরো একদম সূর্য অস্ত চলে গেছে, আর বাদ বাকি ওয়েদারটা কিন্তু একদমই ভালো নেই। কোনো সময় রোদ আসছে, কোনো সময় আবার মেঘ হয়ে যাচ্ছে, কোনো ঠিক নেই। পায়রার লফট পুরো খুলে দিয়েছি, ঘরের মধ্যে অধিকাংশ পায়রা আমার কিন্তু ডিম দিয়ে দিয়েছে। আমি বাড়িতে আসার পর আজকে দেখলাম বাড়িতে আমার ম্যাড্রাস জোড়াটা ডিম দিয়ে দিয়েছে, মানে চটিয়াল ম্যাড্রাস জোড়াটা। এই চটিয়াল ম্যাড্রাস জোড়াটা কিন্তু ডিম দিয়ে দিয়েছে। ওই যে দেখুন মাদিটা, মাদিটা হচ্ছে গ্রিন আইস এর মধ্যে, আর নটটা হচ্ছে ঝুটি চটিয়াল, ঠিক আছে। এইরকম খাঁচা সিস্টেম করে দিয়েছি। আর ব্রিডিং কেস তো জানিনি কীরকম হয়, ওই যে ডিমের মধ্যে দাঁড়িয়ে রয়েছে বা বসে রয়েছে। আর সিঙ্গেল কিছু নর পায়রা রয়েছে, ওদের জন্য ভালো মাদি পেলাম না আজকে কলকাতা হাটে, না হলে আমি নিয়ে আসতাম। আমাকে কারো লফটের থেকেই ভালো একটা মাদি চয়েস করে জোগাড় করে কিনতে হবে। আমার বাড়ির অধিকাংশ পায়রা দেখুন ডিম দিয়েছে বা বাচ্চা ফুটেছে বা ডিম দেবে এরকম করছে, ঠিক আছে। সিঙ্গেল একটা নর আর সিঙ্গেল একটা মাদি রয়েছে, ওটা বাড়ির পোষার জন্য রেখেছি কিছু কিছু পায়রা। এখানে লাল কাঠ রয়েছে ওই কোনার দিকে, ওই যে লাল কাঠ ওই খাঁচাটার মধ্যে রয়েছে এখন বর্তমানে। ওদের কিন্তু ডিম দিয়েছিল, বাচ্চা কিন্তু ফুটেছে আর প্রায় পাঁচ দিন হয়ে গেছে। আমার একটা এটা হচ্ছে আমার ব্রিডিং কেজ। মোটামুটি এখন বলতে গেলে আমার ছয় জোড়া পায়রা এখন ডিমে আছে, আর এক জোড়া পায়রা ডিম দেবে এরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি। আশা করছি ডিম দিয়ে দেবে। আমার চটিয়াল জোড়াটা আজকে ডিম দিয়ে দিল, চটিয়াল ম্যাড্রাস পেয়ার ফাইনালি আজ ডিম দিয়ে দিল বন্ধুরা। বাড়িতে এসে এই লফটা খুললাম, লফটা খুলে দেখতে পেলাম যে হ্যাঁ ডিম দিয়ে দিয়েছে সে। তো সেই কারণে এখন আমি জলটা দিলাম, ঠিক আছে, দিনে আজকে একবার জল দিয়েছি। এখনও কিন্তু ব্রিডিং কেজের যে ট্রে সিস্টেম, ট্রেটা ঢোকায় যে স্টিলের বা ফাইবারের যে ট্রেগুলো হয়, ওই ট্রেগুলো কিন্তু এখনও সেট করা হয়নি, সময় পাচ্ছি না। একবার যদি আমি বাড়ির বাইরে চলে যাই কোনো কাজের উদ্দেশ্যে, তখন আর টাইম পাই না, তো সেই কারণে আমাকে কিন্তু সেট করা হচ্ছে না। একদিন টাইম করে তারপরে পায়রাগুলো ট্রে সিস্টেম করতে হবে ব্রিডিং কেজের মধ্যে, নাহলে কিন্তু প্রচণ্ড সমস্যা হয়ে যাচ্ছে, অনেকটা দুর্গন্ধ বেরোচ্ছে, যার কারণে আরও প্রবলেম হয়ে যাবে। তো শেষমেশ বন্ধুরা আমি কলকাতা পায়রা হাট থেকে কী নিয়ে আসলাম সেটা দেখানোর এখন সময় চলে এসেছে। সেই জিনিসটা দেখাই কি জিনিস কিনলাম। আমি কিনেছি কলকাতা পায়রা হাট থেকে, মানে টালা পায়রা হাট থেকে এত বড় একটা খাঁচা, একটা না এর মধ্যে দুটো খাঁচা রয়েছে। এই খাঁচার কেমন দাম পড়লো সেটাও আজকে আপনার ভিডিওর মাধ্যমে জানাবো, ঠিক আছে। এই খাঁচাগুলো আমার দরকার, ধরুন কোনো পায়রা অসুস্থ হয়ে পড়লে সেই পায়রাগুলোকে ট্রিটমেন্ট করার জন্য অন্য একটা জায়গা দরকার, তো সেই কারণে ওই জায়গাটা আমার কাছে ছিল না, আলাদা কোনো খাঁচা ফাঁকা ছিল না, তো সেই কারণে এই খাঁচাগুলো আমি নিয়ে আসলাম। এটা এইগুলো হচ্ছে ফোল্ডিং করা খাঁচা, ঠিক আছে, ফোল্ডিং সিস্টেম খাঁচা রয়েছে। এই খাঁচাগুলো বিভিন্ন জায়গায় ক্যারিও করা যায় এরকম ফোল্ড করে, বা মনে করুন কোনো হাটে যদি পায়রা বিক্রি করতে যান সেখানে কিন্তু খাঁচা ভাড়া করতে হয়, তো সেই কারণে এই খাঁচাগুলো আমার অনেক কাজে লাগবে। যদি কোনো পায়রা বিক্রি করার থাকে তো ডাইরেক্ট সরাসরি আমি হাটে গিয়েও কোনো পায়রা সেল করে দিতে পারি। আর ক্যারি করা যায় সবথেকে বড় কথা এই খাঁচার হচ্ছে মেন উদ্দেশ্য, ঠিক আছে। এই খাঁচাগুলো অনেক কাজে লাগে, যারা এই সমস্ত খাঁচা ব্যবহার করেন তারা তো জানেনই। আর এই খাঁচাগুলো আমি নিয়ে এসেছি, এই খাঁচাগুলো পার পিস প্রতি দাম পড়েছে চারশো টাকা করে, চারশো টাকা করে পিস পড়েছে পার প্রতি এই খাঁচাগুলো, ঠিক আছে। আমি এখনো খুলিনি, ওখান থেকে যেরকমভাবে ভাঁজ করে দিয়েছিল সেই খাঁচাগুলো এই সেরকমভাবেই এখনো রয়েছে। তো ফাইনালি এইরকম একটা খাঁচা দরকার ছিল। আর জিআই তার মোটা মোটা তার দিয়ে খাঁচাগুলো বর্ডারগুলো দেওয়া রয়েছে। এই খাঁচাগুলো এবার ভাবছেন যারা নতুন তারা ভাবছেন এই খাঁচাগুলো তো এরকম করা রয়েছে ফোল্ডিং খাঁচা, তো এই খাঁচাগুলো বাঁধবো কী করে? এই খাঁচাগুলো একটা একটা করে খুলে তারপরে দড়ি দিয়ে বেঁধে আপনারা পায়রা সেল করতে পারবেন বা পায়রা রাখতে পারবেন। দড়ি বা জিআই তার দিয়ে পার্মানেন্টও করতে পারবেন বা এর এর ট্রে সিস্টেমও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। সেরকম সিস্টেম অনেক রকম সিস্টেম করা যায়। অ্যাকচুয়ালি ফোল্ডিং খাঁচাগুলো অনেক রকমভাবে ব্যবহার করা যায়, ঠিক আছে। যারা এই ফোল্ডিং খাঁচা ব্যবহার করেন বাড়িতে তারা তো আপনারা জানেনই, নতুন করে কিছু বলার নেই। এই হচ্ছে বন্ধুরা পায়রার ফোল্ডিং খাঁচা নিয়ে আসলাম। এখানে দুটো খাঁচা রয়েছে, দুটো খাঁচা আটশো টাকা দাম পড়ছে। আপনাদের কেমন লাগলো আজকের এই খাঁচা নিয়ে আসলাম বাড়িতে, অবশ্যই জানাবেন কমেন্ট করে। বন্ধুরা একটা কাজ করে একটা খাঁচা খুলেই আপনাদের দেখাই কেমন লাগছে খাঁচাটা, আগে একটু দেখিয়ে দিই, যারা নতুন তাদের বুঝতে সুবিধা হবে, আর যারা জানেন তাদের ক্ষেত্রে তো কিছু বলার নেই। তো খাঁচাটা খুলি এবার দেখাই।
তো বন্ধুরা খাঁচা খোলা হয়ে গেল। এই যে এখানে রয়েছে একটা খাঁচা, পাল্লাটা দেখাই, পাল্লা, এই যে খাঁচার পাল্লা হচ্ছে এটা, ঠিক আছে? একটা খাঁচার পাল্লা হচ্ছে এইটা, ঠিক আছে? তো খাঁচাটা ভাবছি যে একবারে আপনাকে সেট আপ করে দেখিয়ে দিই, আমি দেখিয়ে দিই আগে, সব থেকে ভালো হবে। এই যে খাঁচার গেট রয়েছে এইটা, ঠিক আছে? ডবল দরজা রয়েছে, আর পুরোপুরি স্ট্রাকচারটা এইটা, ঠিক আছে? জয়েন্ট করা রয়েছে, ঠিক আছে? আমাকে একটা পাল্লাই খালি কষ্ট করে লাগাতে হবে, আর কিচ্ছু করতে হবে না। তাহলে পুরো খাঁচা is ready. তারপরে ক্যারি করে নিয়ে যাও, বহন করো, কোনো অসুবিধা নেই, হাতে করে ইজিলি ক্যারি করা যায়, ইজি টু ওয়ার্ক। আর এটা রয়েছে পাল্লা, এই যে পাল্লা সিস্টেমটা দেখিয়ে নিন, এরকমভাবে খাঁচাটা এই সাইড দিয়ে পাল্লা করে লাগানো যাবে, একদম ইজিলি, ইজি টু রেডি। এরকম দুটো খাঁচা কিনেছি, এই এটা হচ্ছে একটা খাঁচার পুরোপুরি সেট আপটা, ঠিক আছে? স্ট্রাকচারটা, একটা খাঁচার পুরোপুরি স্ট্রাকচার হচ্ছে এইটা, এই যে আর একটা খাঁচার স্ট্রাকচার হচ্ছে এইটা, মানে টোটাল দু পিস খাঁচা কিনেছি, ঠিক আছে? দুই হাতে দুটো খাঁচা, এই যে দুই হাতে দুটো খাঁচা রয়েছে। এই খাঁচাগুলো একদম মানে কি বলুন তো, একদম ওয়েট কম, একদম কম ওয়েট, হালকা, দুই হাতে দুটো আরামসে ইজিলি নিয়ে ক্যারি করা যায় এই খাঁচাগুলো। এই খাঁচাগুলো আমার খুব প্রয়োজন ছিল, সেই জন্য এই খাঁচাগুলো কিনে নিয়ে আসলাম। বাদ বাকি নেক্সট ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কীরকম কি লাগছে দেখে। তবুও আমি চেষ্টা করবো কম সময়ের মধ্যে খাঁচাটা পুরোপুরি রেডি করে দেখানো, ঠিক আছে? আর যে এই পায়া পাগুলো রয়েছে, জিআই তারগুলো রয়েছে, এই জিনিসগুলো আমার খুব দরকার ছিল। এই এই পাগুলো যে খাঁচার মধ্যে থাকে, এইগুলো অনেক সময় অন্যান্য খাঁচার মধ্যে এই পাগুলো ভেঙে যায়। এই পাগুলো দেখছি মোটা মোটা, যাতে আমার যেটাতে আমার এখন ক্যারি করতে সুবিধা হবে এবং নষ্ট হবে না অত সহজে। আর পারলে রং করে দিলে তো আর কোনো জংই ধরবে না। এই যে হাতে করে এরকমভাবে ধরেও নিয়ে যাওয়া যাবে। সিস্টেমটা খুব সুন্দর, একদম কম পয়সার মধ্যে এরকম খাঁচা পেয়ে গেছি, আর কোনো অসুবিধা নেই, যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যাওয়া যাবে।
এখানে আপনাদের খালি শুধুমাত্র দেখানোর জন্য এই জায়গাটা আমি একটা খাঁচা রেডি করলাম, মানে রেডি করিনি, এমনি জাস্ট একটার উপর একটা চাপিয়ে রেখেছি, আর কোনো ব্যাপার না। এই যে এই সাইডগুলো খালি তার বা কোনো দড়ি দিয়ে বা অন্য কিছু দিয়ে জয়েন্ট করলেই আমার খাঁচা রেডি হয়ে যাবে। আর যেটা কি আপনাদের বলছিলাম, এটা একটা ছোট গেট রয়েছে আর এটা একটা বড় গেট রয়েছে, ঠিক আছে? ছোট সাইজ বড় সাইজের গেট রয়েছে, যাতে হাত ঢুকিয়ে পায়রাদের বাইরে বার করা যায়। আর দেখে নিন, এই যে এই জায়গাটা ফাঁকা রয়েছে, এই জায়গাটা শুধুমাত্র জয়েন্ট করতে হবে কোনো দড়ি দিয়ে বা অন্য কিছু দিয়ে, যাতে সঙ্গে সঙ্গে খুলে অন্য জায়গায় ক্যারি করে নিয়ে যাওয়া যায়। এই দেখুন বন্ধুরা, শুধু এই চার কোনা খালি জয়েন্ট করলে একটা খাঁচা পুরোপুরি প্রপার রেডি হয়ে যাবে, আর কোনো অসুবিধা হবে না। এরকম দুটো খাঁচা কিনলাম, এই যে একটা খাঁচার স্ট্রাকচারটা এইটা, আর একটা খাঁচার স্ট্রাকচারটা এইটা। তো আপনাদের খাঁচাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আমার যেটা দরকার ছিল আমি সেটা নিয়ে এসেছি কলকাতা পায়রা হাট থেকে। আর ভিডিওটি আসতে চলেছে কলকাতা পায়রা হাটের ভিডিওটি ইন্ডিয়ান পিজন্স লাভার চ্যানেলে। আর আপনারা দেখছেন এখন indian pigeons sale চ্যানেলে কলকাতা পায়রা হাট থেকে কী জিনিস কিনে নিয়ে এলাম, আপনারা তো ফুল ভিডিওটা দেখে বুঝতেই পেরেছেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর পায়রা কিরমির কোর্স করাতে না করাতেই পায়রা ডিম দিয়ে দিল, কিন্তু কিরমির ওষুধ আমি কালকে কিনে নিয়ে চলে এসেছিলাম, কৃমি আর ভিটামিনের ওষুধ। সেই ওষুধগুলোর নাম কি যদি জানতে চান পরবর্তী দিনের ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন কিভাবে কৃমির কোর্স বা ভিটামিনের কোর্স করাতে হয় পায়রাদের, সেটা আপনাদের পরবর্তী দিনের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন, একটা লাইক করে উৎসাহ দেবেন যাতে এরকম ভিডিও আপনাদের কাছে আনতে থাকতে পারি। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন যাতে এরকম ভিডিও আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশানে পৌঁছায়, যাতে আপনারা কোনো জিনিসের সম্বন্ধে বা পায়রার সম্বন্ধে কিছু শিখতে পারেন বা জানতে পারেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, কোন লভ ভিজিট বা ভ্লগ ভিডিও বা হাটের ভিডিও নিয়ে আপনাদের সাথে ঠিক রাত আটটার সময়। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।